আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টক নিয়ে আলোচনা করা হবে যেগুলো মার্কেটে একেবারেই নতুন, কিন্তু এদের বিজনেসে কিন্তু গতি রয়েছে, বিজনেসে এদের গ্রোথ রয়েছে, সেই জন্য এগুলোকে কভার করা। তো এ ধরনের কোম্পানি যেগুলো প্রাথমিক বা ছোট অবস্থায় থাকে সেগুলোতে তো রিস্ক অবশ্যই সবচেয়ে বেশি থাকে, তো অবশ্যই এই ব্যাপারটি মাথায় রাখবেন। আর আপনারা জানেন যে শেয়ার বাজারে যে রিস্ক এবং রিওয়ার্ডটা কিন্তু মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই ধরনের কোম্পানিতেই কিন্তু আপনি মাল্টিব্যাগার বড় রিটার্ন পেতে পারেন। যদি এ ধরনের কোম্পানি ছোট থেকে তাদের বিজনেস গ্রো করতে করতে একসময় বড় কোম্পানি, লার্জ ক্যাপ ধরনের কোম্পানিতে পরিণত হয়, সেক্ষেত্রে এদের রিটার্নগুলো কিন্তু খুব বড় হতে পারে। আজকের ডেটে যেগুলো বড় কোম্পানি টিসিএস, ইনফোসিস, রিলায়েন্স, এগুলো একসময় ছোটো কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি ছিল, সেগুলো তাদের বিজনেসের দমে আজকে এত বড় কোম্পানিতে পরিণত হয়েছে। তো যারা এগুলোকে প্রথম থেকে আইডেন্টিফাই করেছে তারা তো বড় গেইনার হয়ে গিয়েছে। আপনি যে টাইটানের কথাই ধরুন, যখন সেটা পাঁচ ষাট টাকায় ছিল তখনই সেটা ঝুনঝুনওয়ালা, রাকেশ ঝুনঝুনওয়ালা সেটাকে আইডেন্টিফাই করেছিল, আর সেটাই এখন তার পোর্টফোলিও সবচেয়ে বড় অংশ জুড়ে রয়েছে। তো বুঝতেই পারছেন যে এ ধরনের কোম্পানিতে রিওয়ার্ডের পরিমাণটাই পরিমাণটাও খুব বেশি থাকে। আর আপনার রিস্ক ম্যানেজমেন্ট তো আপনার নিজের উপর নির্ভর করবে, কারণ একটা হেলদি পোর্টফোলিও, আপনার পোর্টফোলিও তো এমন হবে না যে এ ধরনের কোম্পানি গোটাটা আপনার ক্যাপচার করে থাকবে বা ম্যাক্সিমাম থাকবে। একটা হেলদি যে পোর্টফোলিও থাকবে সেখানে সিক্সটি পার্সেন্টের ওপর থাকবে হচ্ছে যে লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, থার্টি পার্সেন্টের মতো থাকবে মিড ক্যাপ কোম্পানি, আর টেন পার্সেন্টের মতো থাকবে হচ্ছে এ ধরনের স্মল ক্যাপ বা নতুন ধরনের কোম্পানি, microcap ধরনের কোম্পানি। তো অবশ্যই তবে ব্যালেন্স ঠিক থাকবে, অবশ্যই আপনার পোর্টফোলিও ব্যালেন্স ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিগুলো পরিচয়ে। সবগুলোই মার্কেটে একেবারে নতুন বলা যায়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে ইএমএস লিমিটেড, তো যেটা পাঁচশো কুড়ি টাকায় চলছে। এর যদি বিজনেস দেখেন, দেখুন water and waste water project such as water treatment plants, water transmission distribution system, তারপরে elevated reservoir, ground level serving যে রিজার্ভার, তারপরে sewer treatment plants, common effluent treatment plants, এ ধরনের যে প্ল্যান্টসগুলো থাকে, মানে তারা যে জল পরিশোধিত করে সেগুলোকে সাপ্লাই করে, মেন কথা এটাই আর কি। জল তারা যে বর্জ্য যে জলগুলো থাকে সেগুলোকে তারা পরিশোধিত করে এবং সেগুলো সাপ্লাই করে। আর এদের ক্লায়েন্টগুলো দেখুন, সব সরকারি ক্লায়েন্টই বেশি দেখতে পারবেন, যাদেরকে জলের যে সাপ্লাইটা তারাই করে। তো এদের বিজনেসটা বুঝতে পারলেন কি সেক্টরে এরা বিজনেস করে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, গত এক মাসে, মানে এটা নামার কিন্তু বেশি দিন হয়নি মার্কেটে। আপনি যদি দেখেন দু হাজার তেইশের সেপ্টেম্বরের দিকে এটা মার্কেটে নেমেছিল, তখন থেকে এখন পর্যন্ত ছিয়াশি পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। গত এক মাসে চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, ছ মাসে ছিয়াশি পার্সেন্ট, মানে ছ মাসেই হলো আর কি বলতে গেলে। তো এই কোম্পানিটিকে যদি দেখেন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, মার্কেট ক্যাপিটাল আঠাশশো নিরানব্বই কোটি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও খুব সুন্দর রয়েছে একটা ছোটো কোম্পানি হিসেবে সাতাইশ, রিটার্ন অন ইকুইটি চব্বিশ পার্সেন্টের ওপর রয়েছে, বুক ভ্যালু একশো একত্রিশ রয়েছে, কারেন্ট প্রাইস পাঁচশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে এত ছোটো কোম্পানি হিসেবে। তো তার মানে তাদের ব্যালেন্স শিট এবং প্রফিটেবিলিটি নিশ্চয়ই রয়েছে, নাহলে ডিভিডেন্ড দেওয়ার সাহস পেত না। তো সেটাও দেখে নিই যে তারা প্রফিটে আছে না লসে আছে। তো প্রথমে সেলসটা দেখুন, দু হাজার কুড়িতে এদের সেলস ছিল তিনশো ছাব্বিশ কোটি, সেটা দু হাজার একুশে বেড়ে তিনশো একত্রিশ কোটি, তারপরে তিনশো ষাট কোটি হলো, এখন পাঁচশো আটত্রিশ কোটি। তার মানে সুন্দর গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। প্রফিটেবিলিটি দেখুন, বাহাত্তর কোটি ছিল দু হাজার কুড়িতে, সেটা এখন বাড়তে বাড়তে একশো ন কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা তাদের বিজনেস গ্রো করছে। ব্যালেন্স শিট যদি দেখেন, ছশো পঁচাত্তর কোটির এদের রিজার্ভ রয়েছে, স্ট্রং রিজার্ভ রয়েছে এবং খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দু হাজার কুড়িতে যেখানে ছিল দুশো আঠারো কোটি, এখন সেটা ছশো পঁচাত্তর কোটি। আর ঋণ যদি দেখেন, ঋণ সামান্যই রয়েছে উনপঞ্চাশ কোটির মতো। তো যার কাছে ছশো পঁচাত্তর কোটির রিজার্ভ রয়েছে তার কাছে এটুকু ঋণ কোনো ব্যাপারই না, যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। এখন যদি আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, সেটাও স্ট্রং রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে। উনসত্তর প্রায় সত্তর পার্সেন্টের কাছাকাছি প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে চার পার্সেন্টের মতো, ডিআই রয়েছে সোয়া পার্সেন্টের মতো, দেড় পার্সেন্টের মতো, আর বাকিটা রয়েছে পাবলিক। তো এই স্টকটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা কোম্পানি রয়েছে বিষ্ণুপ্রকাশ আর পুঙ্গিলা লিমিটেড, তো যেটা কিসে বিজনেস করে দেখে নিন। এদের যদি সার্ভিসগুলো দেখেন, এটা ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করে, ওয়াটার সাপ্লাই, রেলওয়ে, হাইওয়ে, মানে কনস্ট্রাকশন যে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে, মানে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস কিন্তু। মানে আপনারা জানেন যে আমাদের দেশ গ্রোয়িং কান্ট্রি, এখনও বিশেষ করে এই ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু প্রচুর গ্রোথ বাকি রয়েছে। আগামী পাঁচ দশ বছরে আমাদের দেশে ইনফ্রাস্ট্রাকচারে আমূল পরিবর্তন হবে, সেক্ষেত্রে এ ধরনের কোম্পানিগুলোর গ্রোথ কিন্তু খুবই মানে আশা করা যায়। তো দেখুন এদের কাজগুলো, ওয়াটার সাপ্লাই এরা কাজ করে, রেলওয়ে সেগমেন্টে কাজ করে, হাইওয়েতে কাজ করে, হাইওয়ে আর ব্রিজে টানেলিংয়ের ক্ষেত্রে, তারপরে বিল্ডিং অ্যান্ড ওয়্যার হাউসের ক্ষেত্রে, এসব ক্ষেত্রে তারা কিন্তু তাদের যে সার্ভিস প্রোভাইড করে। তাদের যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, সেগুলো বড় বড় খুব client, public health engineering department রয়েছে মানে পিএইচই, তারপরে ইন্দিরা গান্ধী নেহার প্রজেক্ট, তারপরে আরবান ইম্পোর্ট, তারপরে ডেডিকেটেড ট্রেন করিডোর, মানে সরকারি যে প্রজেক্টগুলো আর কি, বেশিরভাগই তাদের সরকারি ক্লায়েন্ট এবং যে এনলিস্টমেন্টের মধ্যে যেগুলো রয়েছে আর কি। দেখুন গুজরাট ওয়াটার সাপ্লাই এরা করে, তারপরে the green environment সার্ভিসে এরা তাদের সার্ভিস প্রোভাইড করে, গুজরাট ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টে, তারপরে পঞ্চায়েত রাজ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে এরা কাজ করে, আসাম আরবান ওয়াটার সাপ্লাই। তো বুঝতে পারছেন এদের যে বিজনেসটা কিন্তু অনেকটাই ছড়ানো। তারপরে National Highway Authority of India, National Highway and ইনফ্রাস্ট্রাকচারে। তো অবশ্যই এটা একটা সম্ভাবনাময় কোম্পানি এবং এদের ক্লায়েন্ট বেস এবং এদের বিজনেসের যে আর কি তাদের যে পরিসরটা সেটা কিন্তু অনেকটাই বড় রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, গত এক বছরের হিসেবে দেখলে ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর এটা মার্কেটে এসেছে সেপ্টেম্বরের দিকেই আর কি, দু হাজার তেইশে। তো তখন থেকে এখন পর্যন্ত ছ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। এখনও কিন্তু এটা মানে কোনো গতি দেওয়া শুরু করেনি আর কি। একশো চুরাশি টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল বাইশশো অষ্টআশি কোটি মাত্র, বুঝতেই পারছেন ছোটো কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও কিন্তু ঠিকঠাক রয়েছে, কম ভ্যালুয়েশনেই রয়েছে চব্বিশ পয়েন্ট পাঁচ, রিটার্ন অন ইকুইটি খুব সুন্দর রয়েছে আটত্রিশ রয়েছে, বুক ভ্যালু একান্ন রয়েছে, বর্তমানে একশো চুরাশি টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। যদি আপনি সেলসের কথা ভাবেন, দু হাজার আঠেরোতে এই কোম্পানির সেলস ছিল তিনশো বাহান্ন কোটি, সেটা পরের বছর তিনশো সাতষট্টি হলো, তারপরে তিনশো বাহাত্তর, চারশো চুরাশি, এভাবে বাড়তে বাড়তে বর্তমানে বারোশো বাহাত্তর, ফোর ডিজিটে কিন্তু চলে গিয়েছে এদের সেলস। সেলস খুব কিন্তু সুন্দর করে গ্রো করছে, প্রফিটেবিলিটিও তাই। তাহলে সেলস যেহেতু বাড়ছে, দেখুন এগারো কোটি ছিল মাত্র দু হাজার আঠেরোতে তাদের প্রফিট, তারপরে বারো কোটি হলো, তেরো কোটি হলো, উনিশ কোটি হলো, পঁয়তাল্লিশ কোটি হলো, এবারে তিরানব্বই কোটি। তা বুঝতে পারছেন সেলস এবং প্রফিটেবিলিটি দেখে প্রচণ্ড গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। ব্যালেন্স শিট যদি দেখেন পাঁচশো চোদ্দো কোটির এদের কিন্তু রিজার্ভ রয়েছে এবং খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল মাত্র বিয়াল্লিশ কোটি, এখন সেটা পাঁচশো কোটি ছাড়িয়ে গিয়েছে। ঋণ যদি দেখেন তিনশো একুশ কোটি ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মেই রয়েছে মাত্র পঞ্চাশ কোটি, আর বাকিটা শর্ট টার্মেই রয়েছে। আর শর্ট টার্মেগুলো জানেন, সেগুলো কোনো বিশেষ কোনো অসুবিধা না, কারণ এগুলো এক বছরের মধ্যেই লেনদেন হয়। তো বলা যায় যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন সাতষট্টি পার্সেন্টের ওপর, প্রায় আটষট্টি পার্সেন্টের কাছাকাছি প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে তিন পার্সেন্টের ওপরে, ডিআই রয়েছে চার পার্সেন্টের ওপর, প্রায় পাঁচ পার্সেন্ট, আর বাকিটা রয়েছে পাবলিক চব্বিশ পার্সেন্টের মতো। তো এই কোম্পানির ডেটাগুলো দেখলেই বুঝলেন যে খুবই সম্ভাবনাময় একটা কোম্পানি। তো এটাকেও আপনার নজরের মধ্যে মানে রাখতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ডিসিএস সিস্টেম লিমিটেড। তো এটা যে কাজগুলো দেখুন, ম্যানুফ্যাকচারিং, তারপরে সিস্টেম ইন্টিগ্রেশন, তারপরে অন্যান্য কাজও এরা করে। দেখুন কেবল এবং ওয়্যার হারনেস এক্ষেত্রে এরা কাজ করে, তারপরে পিসিবি অ্যাসেম্বলি এসব ক্ষেত্রে এরা কাজ করে, কিটিং, তারপরে আইওপি, নন আইওপি এসব কাজ তারা করে। এসব ক্ষেত্রে তারা যে তাদের সার্ভিস প্রোভাইড করে। দেখুন ইলেকট্রনিক অ্যাসেম্বলিজ, তারপরে অটোমোটিভ যে মিসাইল ডিটেকশন রাডার, সেগুলো এরা তৈরি করে। মানে ডিফেন্স সেক্টরেও কিন্তু এদের মানে তাদের যে প্রোডাক্টগুলো কিন্তু ইউজ হয়, ইঞ্জিনিয়ারিং প্রোডাক্টগুলো। তা ব্যারাক সিস্টেমে, তারপরে medium range maritime reconnaissance aircraft আর কি, মোট কথা এয়ারক্রাফটের ক্ষেত্রে, তারপরে এয়ার মিসাইলের ক্ষেত্রে এদের প্রোডাক্ট ইউজ হয়। তো বুঝতে পারছেন এটা এদের অবশ্যই ফিউচারিস্টিক বিজনেস। আর বিশেষ করে এই ডিফেন্স সেক্টরে যারা আর কি ব্যবসা করছে তাদের ব্যবসা কিন্তু ইদানিং খুব ভালো চলছে। যখন থেকে মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত, মানে আমাদের দেশেই সব কিছু এগুলো যাতে হয়। আগে তো বেশিরভাগ জিনিসই বিদেশ থেকে আমদানি করা হতো, সেখানকার তৈরি জিনিস আমাদের দেশে ইউজ করা হতো। এখন কিন্তু আমাদের দেশেই এগুলো যাতে তৈরি হয় সেদিকে সরকার নজর দিয়েছে। এক্ষেত্রে এ ধরনের কোম্পানি কিন্তু খুব দ্রুত গ্রো করবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। তো যাই হোক, এদের ক্লায়েন্টগুলোও যদি দেখেন, ডিসিএক্সের এআরসি, তারপরে আইএএল, তারপরে রাফায়েল রয়েছে, রাফায়েলের মতো এদের ক্লায়েন্ট রয়েছে, তারপরে ভারত ইলেকট্রনিক্সের মতো। তো যথেষ্ট সম্ভাবনাময় এদের যে বিজনেসটা রয়েছে। তো এখন এদের আপনি রিটার্ন দেখুন, মানে অল টাইম যদি রিটার্ন দেখেন মাত্র আট পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে এখন পর্যন্ত। এটা মার্কেটে নেমেছে দু হাজার বাইশের নভেম্বর, মানে শেষের দিকে, বছরখানেক হলো আর কি, তার বেশি হলো। তো এক্ষেত্রে এই কোম্পানির কিন্তু ইদানিং গতি এসেছে। গত এক বছরে দেখুন একশো দশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর গত ছ মাসের হিসাবে দেখলে বারো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানির আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, তিন হাজার সাতশো আঠাশ কোটির market capital, price earning ratio চুয়াল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি কুড়ি পয়েন্ট নয়, আর বুক ভ্যালু একষট্টি রয়েছে, আর বর্তমানে তিনশো টাকার উপরে চলছে, সাড়ে তিনশো টাকার কাছাকাছি। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এই কোম্পানির আপনি প্রফিটেবিলিটি যদি দেখেন, সেলস সেলস দেখুন দু হাজার উনিশে তিনশো কোটি ছিল, তারপরে সেটা দু হাজার কুড়িতে বেড়ে চারশো উনপঞ্চাশ কোটি, একুশে বেড়ে ছশো একচল্লিশ কোটি, তারপরে দেখুন একবারে ফোর ডিজিটে এগারোশো কোটি দু হাজার বাইশে, এখন বারোশো কোটি দু হাজার তেইশে, এখনও থার্ড কোয়ার্টার অবধি আর কি এগারোশো অষ্টআশি কোটি। তো গ্রোথ কিন্তু অবশ্যই তাদের রয়েছে। আর তাদের হচ্ছে প্রফিটেবিলিটি যদি দেখেন সেখানেও গ্রোথ রয়েছে। দেখুন পাঁচ কোটি ছিল মাত্র দু হাজার উনিশে, তারপরে দশ কোটি হলো, তিরিশ কোটি হলো, ছেষট্টি কোটি হলো, বাহাত্তর কোটি হলো, এবারে তিরাশি কোটি। তো বুঝতেই পারছেন তাদের সেলস প্রফিটেবিলিটি দেখলে তাদের যে বিজনেসের গ্রোথটা। ব্যালেন্স শিট যদি দেখেন পাঁচশো তিয়াত্তর কোটির এদের যে রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে মাত্র চার কোটি ছিল, চোদ্দো কোটি হলো, তেতাল্লিশ কোটি হলো, একশো দুই কোটি হলো, এখন পাঁচশো তিয়াত্তর কোটি। আর ঋণ যদি দেখেন ঋণও রয়েছে চারশো ন কোটির মতো, সেটাও দেখে নিই। এদের কিন্তু লং টার্মে কোনো ঋণই নেই, যেটুকু রয়েছে শর্ট টার্মেই রয়েছে। লং টার্মে ডেট ফ্রি কোম্পানি একেবারে, শর্ট টার্মে রয়েছে চারশো কোটি যেটুকু মানে ঋণ রয়েছে শর্ট টার্মেই রয়েছে গোটাটা।
আর এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন। দেখুন বাষট্টি পার্সেন্টের উপরে রয়েছে এদের প্রোমোটার, আর এফআই রয়েছে ছ পার্সেন্টের মধ্যে। দেখুন ইদানিং কী হারে মাল বাড়িয়েছে এফআই আর D I I. F I I point nine four percent, মানে এক পার্সেন্টও ছিল না, এখন সেটা ছয় পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট। ডিআইআই সাড়ে ন পার্সেন্টের কাছাকাছি ছিল, সেটা এখন সাড়ে এগারো পার্সেন্টের কাছাকাছি। তো দেখুন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা মানে প্রোমোটাররা মাল কমিয়েছে, একাত্তর থেকে বাষট্টি করেছে, তারা তাদের যে হোল্ডিং একটু ট্রিম করেছে, কিন্তু গোটা মালটা কিন্তু এফআইআই ডিআইরা কিনে নিয়েছে। এটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ দিক। আর যেখানে পাবলিক রয়েছে উনিশ সাড়ে উনিশ পার্সেন্টের মতো, তো যথেষ্ট সম্ভাবনাময় এর যে ডেটাগুলো, তো এই কোম্পানিটিকে আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে আইনক্স ইন্ডিয়া লিমিটেড। তো এটার যদি আপনি এদের যদি সার্ভিসগুলো দেখেন, ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের ক্ষেত্রে এটা সার্ভিস প্রোভাইড করে, ফুড অ্যান্ড বেভারেজ, তারপরে যে সায়েন্টিফিক যে জিনিসপত্রগুলো হয়, তারপরে health care, life life science, hydrogen, aviation এবং অ্যারোস্পেস, মেটাল প্রসেসিং, সব ক্ষেত্রে কিন্তু তারা তাদের যে সার্ভিস কিন্তু প্রোভাইড করে। তো বুঝতে পারছেন এদের যে বিজনেসের, এদের বিজনেস ভার্টিক্যাল দেখুন যে industrial gas, serving the industrial gas, cryogenic value chain with bulk storage, micro bulk, তারপরে L N G, meeting and present futuristic clean energy needs through innovation, small scale L N G, তারপরে ক্রিও সায়েন্টিফিক, তারপরে বেভারেজ কেকস, যে কন্টেইনারগুলো হয় যেগুলোতে গ্যাসীয় পদার্থ আর কি, সে ধরনের পদার্থ আর কি জমা রাখে। তো বুঝতে পারছেন এদের বিজনেসটা। তো এবার দেখুন এদের কেমন রয়েছে তাদের যে গ্রোথটা। তো তাদের যদি শেয়ার দরে গতি দেখেন, দেখুন পাঁচ বছর, পাঁচ বছর তো না, এটা দু হাজার তেইশের ডিসেম্বরেই মাত্র ছ মাস হলো, এটা ছ মাসও হয়নি মার্কেটে। তো তখন থেকে এখন পর্যন্ত চল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। দেখুন চারটা নিচ থেকে উপরের দিকেই উঠছে, বারোশো সাতাত্তর টাকায় চলছে। এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, তুলনামূলক বড় এটা, এগারো হাজার পাঁচশো সপ্তাশি কোটি এদের মার্কেট ক্যাপিটাল, প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু একটু হাই রয়েছে, রিটার্ন অন ইকুইটি আঠাশ রয়েছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে না। এখন দেখুন এদের যে ফিনান্সিয়ালটা, এদের যদি সেলস দেখেন দু হাজার উনিশে ছিল ছশো পঞ্চাশ কোটি, তারপরে সেটা ছশো উনচল্লিশ, পাঁচশো চুরানব্বই, কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে দেখুন সাতশো তিরাশি, এবারে নশো ছেষট্টি, মানে পরের বার হয়তো চার ডিজিটে চলে যাবে। তো প্রফিটেবিলিটি দেখুন কী সুন্দর গ্রো করছে, একশো তিরানব্বই কোটি ছিল, এখন সাতানব্বই কোটি, মাঝখানে কমে গিয়েছিল, এখন আবার কিন্তু তারা কিন্তু ব্যাক করছে, একশো তিরিশ কোটি, এবারে একশো তিপ্পান্ন কোটি। তো এর যদি আপনি ব্যালেন্স শিটটাও দেখেন, ব্যালেন্স শিট কিন্তু খুবই স্ট্রং রয়েছে, পাঁচশো চৌত্রিশ কোটির এদের রিজার্ভ রয়েছে এবং খুব দ্রুত গ্রো করছে। ব্যালেন্স শিটে তাদের ঋণ রয়েছে তেতাল্লিশ কোটি, তেতাল্লিশ কোটির মধ্যে যা রয়েছে শর্ট টার্মে রয়েছে, আর লিজ লায়াবিলিটি কিছু রয়েছে, লং টার্মে কোনো কিন্তু কিচ্ছু ঋণ নেই। এই কোম্পানির আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, পঁচাত্তর পার্সেন্ট, মানে ম্যাক্সিমাম যতটা প্রোমোটার থাকা যায় ততটাই রয়েছে। এফআই রয়েছে সাড়ে চার পার্সেন্টের উপরে, ডিআই রয়েছে সাড়ে ছ পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে তেরো পয়েন্ট সপ্তাশি পার্সেন্ট। তো এটারও যে এটারও কি যে কয়েকটি আর কি যে চারটি স্টক নিয়ে আলোচনা করা হলো, প্রত্যেকটিরই কিন্তু ডেটাগুলো একেবারেই দারুণ রয়েছে। ছোট স্মল ক্যাপ ধরনের কোম্পানি, নতুন কোম্পানি হিসাবে অবশ্যই সম্ভাবনাময় রয়েছে, তো সেজন্যই এগুলোকে কভার করা হলো। তো এ ধরনের কোম্পানি তাদের এরকম বিজনেস যদি তারা অব্যাহত ধরে রাখতে পারে আর কি, তাদের বিজনেসের গ্রোথটা, তবে কিন্তু এগুলো একসময় বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় হতে পারে। তো যাই হোক, এই চারটি স্টক নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, আমি কিন্তু কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই কিংবা যে শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আপনারা যারা ইনভেস্টমেন্ট করতে যাবেন অবশ্যই নিজস্ব অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন না। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।